সৌদি আরবের মক্কায় এক বাংলাদেশি প্রবাসীর ছুরিকাঘাতে আরেক প্রবাসী নিহত হয়েছে। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত ৯টায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত ফজর আলী টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার কোকরহরা ইউনিয়নের বলদি গ্রামের আব্দুল করিমের ছেলে। কোকরহরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত প্রবাসীর নাম নুরুল হক, যিনি একই উপজেলার কালিহাতী পৌরসভার ৯ নং ওয়ার্ডের সাতুটিয়া গ্রামের শাহ আলী ফকিরের ছেলে। নিহতের পরিবার জানায়, ঘটনার সময় রুমের অন্যান্য প্রবাসী বাংলাদেশিরা নামাজে গেলে ফজর আলী ও নুরুল রুমে অবস্থান করছিলেন। এক পর্যায়ে ফজর আলী নুরুলকে রুমের বাইরে গিয়ে ফোনে কথা বলার অনুরোধ করেন। এ নিয়ে দুজনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, যা ধীরে ধীরে সংঘর্ষের রূপ নেয়। এক পর্যায়ে নুরুল ছুরি দিয়ে ফজর আলীকে একাধিকবার আঘাত করলে তিনি গুরুতর আহত হয়ে ঘটনাস্থলেই মারা যান। এ ঘটনার পর মক্কার বিলায় থাকা অন্যান্য সহকর্মীরা নুরুলকে আটক করে এবং রশি দিয়ে বেঁধে রাখে। পরে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী তাকে হেফাজতে নিয়ে যায়। নিহত ফজর আলী দীর্ঘ ১৬ বছর ধরে সৌদি আরবে কর্মরত ছিলেন এবং তার দুই সন্তানও রয়েছে। হৃদয় বিদারক এই ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.